একটু স্মার্ট বাজারে যাব। তো বাড়ির পাশে স্মার্ট বাজার থাকলে কি সুবিধা হয় বলুন তো? সেখানে সব রকম জিনিসপত্র আপনি পাবেন। বড় যদি স্মার্ট বাজার হয়, সেখানে আপনার কাপড় চোপড়, সবজি, তারপরে মশলা, তারপর বাড়ির সমস্ত সব কিছু পাওয়া যায়। তো আজকে একটু যাবো, বিশেষ করে মশলা আনতে যাবো। আর কি কি আনতে যাচ্ছি সেটা আপনাদেরকে পরে দেখাবো অবশ্যই। তো কার কার বাড়ির পাশে এরকম বড় স্মার্ট বাজার আছে আমাকে একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো চলুন আজকে স্মার্ট বাজারে যাই। আমার দোকান থেকে একটুখানি জাস্ট 200 মিটার দূরেই স্মার্ট বাজার, রিলায়েন্সের বিশাল বড় একটা স্মার্ট বাজার হয়েছে। তো কী কী জিনিসপত্র স্মার্ট বাজারের ছবি আমি আগে কিন্তু একটা ভিডিওতে দেখিয়েছিলাম, আজকে আর স্মার্ট বাজারের ছবি দেখাবো না। কী কী জিনিসপত্র আনতে যাচ্ছি সেটা একটু দেখাবো। তো চলুন এখন যাচ্ছি আমি স্মার্ট বাজারে। তো কে কে আমার সঙ্গে যাবে চলে আসুন, চলুন। যাই হোক, আজকে শপিং মল থেকে বাজার করে নিয়ে এলাম। তো কী কী বাজার করেছি সেটা একটু দেখাবো। তো প্রথমে যেটা বড়টা, বাবা বাবা বাবা, এটা হচ্ছে ফরচুন রাইস ব্র্যান্ড বলে। আমরা বেশিরভাগই রাইস ব্র্যান্ড তেলই ব্যবহার করি, সরষের তেলটা কম ব্যবহার করি বা সাদা তেলও খুব একটা ব্যবহার করি না, রাইস ব্র্যান্ড তেলটাই আমরা বেশি ব্যবহার করি। তো এটা হয়ে গেল। আর একটা হচ্ছে এই যে খাতার মতো এটা হচ্ছে হরলিক্সের একটা, হ্যাঁ, এই যে ক্র্যাক জ্যাক বিস্কিটের একটা বড় প্যাকেট, হ্যাঁ, এটা হয়ে গেল। তো লেস নিয়ে এসেছি, হঠাৎ করে লেস খেতে ইচ্ছা হলো, এবং লেস নিয়ে এসেছি একটা। তারপরে সাবান ছিল না, সাবান নিয়ে এলাম। তারপরে এটা হচ্ছে আপনার পেস্ট, নিম, হিমালয়ের ডাবরের নিম পেস্ট নিয়ে এলাম। আর যেটা আসল বাজার সেটা হচ্ছে আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে এই মশলা বাজার। এই রান্নার ভিডিও ছাড়তে হলে এই সব মশলা, আজকে এই পয়সা তো এইখানে মশলাতেই টাকা চলে গেছে। আসল যেটা হচ্ছে গিয়ে সেটা হচ্ছে গিয়ে ঘি নিয়ে এসেছি। তারপরে এটা হচ্ছে গিয়ে আপনার হলুদ গুঁড়া, এটা হচ্ছে গিয়ে এটা একটা মশলা, এই যে কি ফুল বলে এটাকে। তারপরে এটা একটা মশলা, লবঙ্গ, এটা একটা মশলা, ব্ল্যাক পেপার, এটা একটা মশলা, এলাচ, এটা আবার এটা আছে, এটা কালো জিরে, এটা একটা প্রজাপতির মতো দেখতে একটা মশলা, আর এটা খেসারি। এই হচ্ছে মশলা। এই সব বাজার টোটাল আপনার 2300 টাকার বাজার, এখানেই চলে গেছে পয়সা 2300 টাকা। এই সামান্য মশলা আর এই তেলটা নিয়ে 2300 টাকা চলে গেছে। এত বাজারে এখন জিনিসপত্রের এত দাম, আর কি বলবো। এই কটা মশলাতেই যদি এত টাকা চলে যায় তাহলে আপনি কি করবেন? এইটুকু করে মশলা তো বেশি খুব একটা মশলা যে আছে তা নয়। তো যাই হোক, ভিডিওটা বেশি বাড়াবো না, দেখাবো আবার পরবর্তী কোনো ভিডিওতে। তো তখন টাটা।